একটা কাজও ঠিক করে করতে পারিস না তুই। বাবার বাড়িতে কি শিখে আইছিস? এটা হলো তোর বাবার বাড়ি না।
মনে রাখো তুমি, এটা কিন্তু তোমারও বাপের বাড়ি না।
কত বছর বয়স হয়েছে তোর যে এক্ষুনি তো তুই মেয়েদের সাথে ফোনে কথা বলতে লেগে গেছিস?
কোন মেয়ের সাথে?
আমি ফোন করলে পর যে মেয়ে তোর ফোনে কথা বলে। এই নে শোন,
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पर व्यस्त है।
তোর বাবার বাড়ি আসতে দে আজকে, তারপরে তোর ব্যবস্থা করছি। এ রাহুল, বাড়ি না কিচ্ছু নেই, তুই এই টাকাটা আর ব্যাগটা নিয়ে একটু বাজার করে নিয়ে আয় দিন।
এই দুশো টাকা দিচ্ছে, দুশো টাকা তো আজকাল বাজারে কিচ্ছু হয় না।
তোর দাদু তো দেখতাম দশ টাকা নিয়ে বাজারে যেত, বস্তা ভর্তি করে বাজার করতো, বাজার করে আরো পাঁচ টাকা ফেরত নিয়ে আসতো।
মা এখন আর সে যুগ নেই, সব দোকান এখন সিসি ক্যামেরা লাগাই রেখেছে।
এ দেখো শুনছো, আজকে আবার রুটি পুড়ি গেছে।
শোনা, তোমার টেনশন করতে হবে না, কালকে আমি চাটি পাল্টাই দেবানি।
আজ ওই চাটুই পাল্টানোর পরেও যদি রুটি পুড়ি যায় তখন?
তাহলে আমি গ্যাসের ওভেনটাই পাল্টাই দেবো।
আর যদি গ্যাস ওভেন পাল্টানোর পরেও পুড়ি যায় তখন?
তাহলে আমি আটাটাই পাল্টাই দেবো, তোমার অত টেনশন করতে হবে না।
আর যদি আটা পাল্টানোর পরেও রুটি পুড়ি যায় তখন?
তোর মতন অশিক্ষিত বউ রেখে আমি কি করবো? তোর জায়গাটা অন্য বউ পাল্টাই নিয়ে আসবো আমি।
কি বললে তুমি?
এছাড়া আর কি করতে বলছো তুমি আমার?
তুমি তো এও বলতে পারতে যে তুমি বসো আমি রুটি বানাই দিচ্ছি। ছোট লোক কোথা কর, এনে রুটি কর, যা বেলুন ধর। ও মা, আমাদের দুজনে প্রাইভেটের মাস পড়ে গেছে, টাকা দাও।
কত টাকা?
দুজনে দু হাজার টাকা।
ঠিক আছে তোরা যা, তোর বাবা আসলে টাকা দিতে বলবানি।
ঠিক আছে।
এ দাঁড়া, বাবা তো দুদিন আগে তোদের প্রাইভেটে টাকা দিয়েছে।
ও বাবা তো ওটা ইংরাজি মাসের টাকা দিল, আমরা তো বাংলা মাসের টাকা চেতে এলাম।
বাড়ি যা কিছু ছিল থালা বাসন সব তো বিক্রি করে খাওয়া হয়ে গেছে, আর কি কিছু আছে বিক্রি করার মতো?
ও দেখো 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 দাদা কি একটা হাতে করে লুকোয় নিয়ে যাচ্ছে।
অনামিকা দেখ দিনে আজকে আবার হাতে করে কিনে যাচ্ছে।
এ দা দেখি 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 তোর হাতে কি, দেখি দেখি তুই কি একটা লুকোয় নিয়ে যাচ্ছিস দেখি।
আরে কিছু নেই আমার হাত ছাড়।
শেষ পর্যন্ত তুই চুল বিক্রি করে খাচ্ছিস।
ও মা, বাবা না আজকে আমার একটা বিরাট ভালো কথা বলেছে।
কি কি বলেছে?
বাবা বলেছে প্রত্যেকটা মেয়ে ছেলে মা ভেবে চলবি।
তোর বাবা তো এক নম্বরে নুচো, সারা গ্রামের বউ মেয়েদের নিজের বউ বানানোর ধান্দায় থাকে।
ওমা দেখো, আমি প্রত্যেকদিন প্রত্যেক গেলে রাস্তায় আমার একটা ছেলে ভীষণ জ্বালায়।
বল ওর কি শাস্তি দিতে হবে?
ও ওর সাথে না আমার বিয়ে দি দাও।
শাস্তি দেওয়ার বেলায় তুই তো দেখছি পুরো তোর বাবার মতো হয়েছিস।
দিবা দিবা না দিবা না দিবা, দেখবো আমি ওর সাথেই পালাই যাবো।